আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মদিনা কসমেটিকের নতুন একটি ভিডিওতে। তবে দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে বুস্টার লাকি ক্রিমের একটা কম্বো অফার কিন্তু রয়েছে, যেটা কিনা আগে আপনারা ইউজ করতেন যে নিজেদের cream নিজেরা ইউজ করে ফেসের জন্য, ফুল বডির জন্য কিন্তু করতে পারবেন। সেটা পনেরোটা আইটেমের মধ্যে কিন্তু রয়েছে। আর এই পনেরোটা আইটেমে কি কি থাকবে দেখানোর জন্য আমাদের সাথে আছে স্বাধীন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি স্বাধীন রাজ বলছি মদিনা কসমেটিক থেকে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza, আটান্ন নম্বর শপ। সো আমাদের শপটা রবিবার ব্যতীত যে কোনো সময় আমাদের দোকানে ভিজিট করতে পারবেন, এসে নিতে পারবেন, বা ঢাকার যে কোনো প্রান্তে চব্বিশটা চৌষট্টিটা জেলাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো হাতে নিতে পারবেন।
আচ্ছা,
সো আজকে যে ভিডিওটা আপনারা প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে লাকি ক্রিমের কম্বো। আমরা অনেকেই শুনেছি lucky cream হ্যান্ডমেড, হাতে বানানো প্রোডাক্ট. So ওল্ড is gold, মানে পুরনো কিন্তু অনেক দামি প্রোডাক্ট হয়ে যায়, পুরো ওল্ড is gold কথায় আছে।
আগে যেটা ছিল
সো আজ থেকে প্রায় পাঁচ সাত বছর দশ বছর আগে দেখবেন আমাদের মা খালারা বা বোনেরা, ওনারা কিন্তু আগে এই প্রোডাক্টের প্রতি অনেক বেস ছিল, কারণ ওই সময় অত্যাধুনিক কোনো প্রোডাক্ট বের হয়নি। সো এখন বাজারে কিন্তু অনেক most demanded popular whitening cream use করছে, ইউজ করে কিন্তু যেমন সহজ আসছে তেমন ক্ষতি হয়ে আছে। দেখা যাচ্ছে এখন বর্তমানে নাইট ক্রিমগুলো ইউজ করলে অনেক আপুদের স্কিন লাল হয়ে যায়, অনেকে ইউজ করে আবার যে রেজাল্টটা পাওয়ার কথা সেটাও পাচ্ছেন না।
পাচ্ছে না,
সো সে ঘুরে ফিরে আবার ওল্ড is gold চলে আসছে lucky cream. আপনারা অনেকে শুনেছেন lucky cream, কিন্তু আজকে কিন্তু lucky cream না, এটা booster lucky cream.
Booster lucky cream দুই হাজার পঁচিশ সালের update booster lucky cream,
Lucky পঁচিশ সালের দামাকে lucky cream. এটা কিন্তু শুধু lucky cream বললে ভুল হবে, এটা booster lucky cream. Normal lucky ক্রিমের কম্বোতে ছয় থেকে সাতটা আইটেম থাকে সর্বোচ্চ, আর আজকে আমরা বুস্টার লাকি ক্রিমের কম্বো সেটে পনেরোটা আইটেম নিয়ে আসছি, পনেরোটা আইটেম এবং দামাকা অফারে থাকবে।
পনেরোটা আইটেম,
এবং আশা করি আল্লাহর রহমতে যে এই পনেরোটা আইটেম আমি যেভাবে যেভাবে বলে দিব, এভাবে যদি স্ক্রল করে বানিয়ে সুন্দর করে ফিনিশিং করে ইউজ করে ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাবে, ইনশাল্লাহ ন্যাচারাল রেজাল্ট পাবে।
ভালো একটা ন্যাচারালি একটা রেজাল্ট পাবে। ওকে,
আর এটার সাথে কয়েকটা দামাকা অফারে গিফটও রেখেছি, যে গিফটটা আপনারা প্রয়োজনের জন্য এই প্রোডাক্ট ইউজ করলে ওইটা লাগে, কিনতে হয়তো কিন্তু কিনা লাগবে না, আমি নিজেই দিয়ে দিচ্ছি। এর মধ্যে যেমন first of all face wash, যদি আপনি নাইট ক্রিমটা ইউজ করেন, দেখা গেছে রাতে কিন্তু ফেস ওয়াশ করার জন্য সকালে তাও কিন্তু একটা ফেস ওয়াশ প্রয়োজন হয়, তো এটার জন্য আলাদা এক্সট্রা কিনতে হবে, সেটা লাগবে না। আমাদের বুস্টার লাকি ক্রিমের কম্বোর মধ্যে ফেস ওয়াশটা দেওয়া আছে, তাও আবার নিউট্রোজেনা ব্র্যান্ডের পাম্প সিস্টেম।
পাম্প সিস্টেম
এটা নর্মালি বাজারে আড়াইশো থেকে দুইশো টাকা আপনারা কিনতে পারবেন নিউট্রোজেনা ব্র্যান্ডের। এরপর হচ্ছে মাস্ক দিলাম।
নিউট্রিসিনা,
এই মাস্কটা কি সচরাচর আজকে আপনার ইনভাইট আছে, কোথাও ঘুরতে যাচ্ছেন, ফেসিয়াল করার জন্য পার্লারে যাওয়া দরকার নেই, এটা দুধের মধ্যে ভিজালে রুটির মতো বড় হয়ে যাবে, পুরো ফেসে দিয়ে বিশ মিনিট টেনে তুলে ফেলবেন, স্কিনটা টোটালি ক্লিন হয়ে যাবে, আপনি বেড়াতে চলে যাবেন।
তাই? ওকে,
এখানে থার্ড অফ অল হচ্ছে যারা আমার মতো ঠোঁটটা পিঙ্ক করতে চান, দেখেন ঠোঁটটা গোলাপি করতে চান, তাদের জন্য কিন্তু একটা রেখেছি।
হুম হুম,
দেখেছে ফেস ফর্সা হয়েছে কিন্তু ঠোঁটটা কালো, তাই কিন্তু দেখতে অড লাগে।
আচ্ছা, এগুলো কি গিফট আইটেম নাকি?
জি, এই তিনটা গিফট আইটেম দিয়ে শুরু করছি। সো এটা কোরিয়ান, জি কোরিয়ান একটা লিপ ফেস মাস্ক ফ্রি পাচ্ছেন, লিপ মাস্ক।
আচ্ছা, আগে গিফট আইটেম দেখাচ্ছি আমরা।
সো এটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে আমাদের প্যাকেজটা
মানে এই লাকি কম্বোর সাথে, বুস্টার লাকি কম্বোর সাথে এই তিনটা গিফট।
গিফট। সো বুস্টার কেন, এই বুস্টারটা যে কেন, এই তিনটা গিফট প্লাস আরও কিছু এক্সক্লুশন কিছু প্রোডাক্ট আছে যেগুলা আগে নর্মাল লাকি ক্রিমের কম্বোর মধ্যে ছিল না।
আচ্ছা
বিগত পাঁচ সাত বছর আগে যে লাকি ক্রিমটা ইউজ করেছেন এটা টোটালি ডিফারেন্ট, আলাদা। সো আলাদা কেন বুস্টার, এখানে আরেকটা প্রোডাক্ট পরিচয় করে দিচ্ছি। দেখেন ইউএস এর ই ক্যাপ নিয়ে আসছি।
আচ্ছা,
আপনারা আট থেকে দশ বছর আগে যে ই ক্যাপটা ইউজ করতেন সেটা হচ্ছে যেটা থাইল্যান্ডের, নর্মালি মাত্র পাঁচ টাকা দাম। সো আমরা যেটা নিয়ে আসছি ইউএস এর ফেসিয়াল ই ক্যাপ। এটা যে আপু অ্যান্ড ভাইয়ারা নর্মালি মানে cream ছাড়া যারা নর্মালি কিনেও ফেসে লুপ করবে তাদের স্কিনে দেখেন ভিউয়ার্স, যাদের পোর্স আছে, ম্যাস্তার দাগ আছে, স্কিনে বাজ পড়া রিঙ্কেল আছে, এটা কিন্তু চলে যাবে। দেখেন ভিউয়ার্স, আনপ্যাক করে আমি দেখাচ্ছি প্রোডাক্টটা।
হুম,
ওয়াও, দেখেন কি সুন্দর একটা স্লেশ, দেখছেন?
ওরে অনেক সুন্দর।
সো এটা কিন্তু সম্পূর্ণ ইউএসএ।
হুম,
আমি দুইটা বাংলা ই ক্যাপও রেখেছি যাতে ব্যবধানটা আপনারা বুঝতে পারেন।
আচ্ছা আচ্ছা,
নর্মালি এই ই ক্যাপটা আমাদের শপে অনেক আপু অ্যান্ড ভাইয়ারা নেয়, নর্মালি ওয়ান হান্ড্রেড টাকা পড়বে, একশো টাকা। যে এটা সুই দিয়ে পুশ করে নর্মালি স্কিনের সিরামের মতো ইউজ করতে পারবে, একশো টাকা। এটা দিলেও নর্মালি আপনার ম্যাস্তার দাগ, রিঙ্কেল, পুয়ার চলে যাবে। সো বুস্টার কেন, সো বুস্টার কেন এর জন্য আমরা পরিচয় করিয়ে দিলাম। এই বুস্টার লাকি ক্রিমের কম্বোর মধ্যে একটা স্পেশাল ভার্সন ইউএসএর ই ক্যাপটা থাকছে। সো ভিউয়ার্স, এখন আমি প্রোডাক্টগুলো পরিচয় করিয়ে দিচ্ছি। দেখেন, সো প্রথম ব্যাটনোভেট এন আছে, নর্মালি ই ক্যাপ আছে, আর সি আছে। এটা আমাদের একটা একটা পাবে।
এটা কি দুইটা থাকবে? ও, একটা করে।
সো এটার মধ্যে আরেকটা স্পেশাল বুস্টার কেন, এটা আমাদের আরেকটা বানানো cream, এটা আপনারা পাবেন, যেটা নর্মালি কোনো দোকান থেকে আপনারা কিনলে পান না। সো এই ক্রিমটা পাচ্ছেন। তারপর হচ্ছে পপ পাবেন, পপে অনেকে পরিচিত। স্টিল ম্যান, এই লাকি ক্রিমের প্রাণ যেটাকে বলে হার্ড, এইটা হচ্ছে স্টিল ম্যান।
প্রাণ।
এই স্টিল ম্যানটা কিন্তু অনেকে কপি দিয়ে দিচ্ছে আপনাদের বাজারে।
হুম হুম
আজকে আমি অরিজিনাল আর ডুপ্লিকেট পরিচয় করে দিব। এই প্রোডাক্টটা যদি আপনারা অরিজিনাল না নেন ভিউয়ার্স, একদম ঠকে যাবেন। অনেক ভিডিওতে দেখবেন পনেরোশো টাকা পাওয়া যাচ্ছে, কিভাবে পনেরোশো টাকায় দিচ্ছে আমি আজকে আপনাকে দেখাচ্ছি। অনেক অনেক দোকানে যে বারোশো টাকায় পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন এটা আমি দেখা দিচ্ছি। এ দেখেন, স্টিলম্যান যদি আপনার অরিজিনাল না হয় এই প্রোডাক্টের কোনো এই কাজ করবে না, একদম ঠকে যাবেন ভিউয়ার্স। দেখেন আমি দুইটা থেকে দুইটা বের করলাম, দেখেন দেখতে কিন্তু একই রকম, দেখেন এই কাবারও একই রকম।
হুম হুম, একই রকম, বোঝার উপায় নেই, বোঝার উপায় নেই, তো কিভাবে বুঝবো?
দেখেন ভিউয়ার্স, আপনারা কিভাবে ঠকে যাচ্ছেন এটা আমি দেখাচ্ছি। এ দেখেন একই রকম।
রাইট।
এখন আমি আনপ্যাক করছি, দেখেন ভিউয়ার্স। এইবার দেখেন রহিম ভাই, আপনি ক্যামেরাটা নিয়ে আসেন, দেখেন তো ভিউয়ার্স দুইটা দুই রকম কিনা।
হুম হুম হুম,
এইটাও এইটাও একই রকম, এটাও কিন্তু এখন ভিতরে দেখেন উপরে বিটফাট, ভিতরে সদর কাঠ।
ভিতরটা
সো
মানে এটা হচ্ছে একটু অফ হোয়াইট টাইপের, এটা হচ্ছে সরাসরি সাদা, এখন পুরোটা ভরা, এটা কিন্তু একটু খালি আছে,
এবং এটা পুরোটা ভরা, দেখছেন ভাইয়া, ক্লিন, খালি আছে, এবং এটা পাতলা আর এটা হার্ড, অনেক শক্ত।
এটা হার্ড।
দেখেন ভিউয়ার্স, আর এই যে হ্যাঁ, আর এবং প্লাস হচ্ছে পুরোটা ভরা থাকবে ফ্লাশ।
হুম হুম হুম, তো অরিজিনাল হচ্ছে এটা, যেটা একটু অফ হোয়াইট টাইপের, যেটা
আর এ দেখেন এটা কিন্তু এখনো পরিপূর্ণ ভরে নাই, সো
ভরা থাকবে। আচ্ছা, এটাই যদি ডুপ্লিকেট হয়ে যায় লাকি কম্বো অফার নিয়ে কোনো লাভ নাই।
লাভ হবে না। সো ভিউয়ার্স দেখেন, এই যে আপনার অনেক দোকান থেকে যে বারোশো টাকার লাকি ক্রিমের কম্বো নিচ্ছেন, এক হাজার টাকা, পনেরোশো টাকা, এই যে এই ওরা কপি দিয়ে বিক্রি করছে, সেজন্য কিন্তু লাকি ক্রিমের কম্বোটা কাজ করছে না।
ওকে, কাজ করছে না।
সো আমাদের এখানে কিন্তু আপনারা অরিজিনাল লাকি ক্রিমের কম্বোটাই পাচ্ছেন। আর পাশাপাশি একটা লাল স্টিলম্যান আছে, এটা আমি স্কিন বেঁধে আমি বলবো এটা কাদের জন্য, আমার সাথে যোগাযোগ করতে হবে যারা নেবে। সো এরপর আছে একটা মিরাকেল প্রোডাক্ট, মিরাকেল, এটা হচ্ছে যারা হোয়াইটেনিং এর কাজ করবে, এটা আমরা এক্সট্রা লিখেছি লাকি বুস্টারের জন্য।
হুম,
এরপর তো লিপ বামটা পরিচয় করিয়ে দিয়েছি, ফেসিয়াল ই ক্যাপ পরিচয় করিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে ফ্যান লাভলি, এটা হচ্ছে ক্রিমের মাত্রাটা বাড়াবে। কারো যদি বেশি পরিমাণ করতে চান ইন্ডিয়ান ফ্যান লাভলি নেবেন, তাহলে পরিমাণটা আরও বাড়বে, তারা বডিতেও ইউজ করতে পারবেন, এটা ইচ্ছে মতো। আমাদের এটা বাংলাদেশি দেওয়া আছে, এটা পাবেন। এরপর আছে টপ শার্লি, নিউ শার্লি। টপ হচ্ছে যাদের স্কিনটা স্পট আছে তাদের জন্য, নিউ শার্লিটা যারা শুধু ফেয়ারনেস করতে চান স্পট ছাড়া তাদের জন্য।
আচ্ছা,
আমি এটা প্রকার ভেদে বলে দিব, কিন্তু এখান থেকে একটা যাবে।
ওকে,
এরপর হচ্ছে আপনার গমিলা একটা cream আছে, যাদের অনেকে ব্রণের দাগ আছে, দেখা গেছে ম্যাস্তার দাগ আছে, যেতে যাচ্ছে না, তাদের জন্য এই প্রোডাক্টটা এটার সাথে অ্যাডজাস্ট করলে আর স্কিনের প্রোডাক্টের কমলিনটা অনেক ভালো হয়ে যায়। সো এটা আমরা কিন্তু পরীক্ষিত, আমাদের এখান থেকে অনেক পার্লারের আপুয়েন ভাইয়ারা এগুলা মিক্স করে বানিয়ে ওনারা কিন্তু ছোট ছোট কৌটায় সেল করছে আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত। সো ওই ছোটো কৌটা না নিয়ে আপনি যদি এই পুরো কম্বোটা বাসায় বানিয়ে নেন, দেখা গেছে আপনি সেলেরও কাজ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি ফেস অ্যান্ড ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারবেন, কাম করতে পারবেন।
কম খরচে কাজ করতে পারবেন।
জি, তো এরপর হচ্ছে ভাইয়া একটা ব্ল্যাক পার্ল ম্যান, এই cream women sorry black pearl women lighting whitening cream.
ওকে, হুম
এখানে কিন্তু লেখা আছে দেখেন, এই যে remove acne, pimple, dark dark circle, freckle and spot. So এই কাজগুলো কিন্তু এটার মধ্যে পাবেন।
হুম,
লাস্টে বলা হচ্ছে ব্যাটনামের সি, এই সিটা হচ্ছে যাদের স্পট আছে তাদের জন্য, আর যারা শুধু ফেয়ারনেস করতে চান তাদের, আর এই দুইটা থেকে যে কোনো একটা যাবে। সো আমাদের এখানে টোটাল অল ওভারঅল পনেরোটা আইটেম আছে,
পনেরোটা আইটেম, সাথে কিন্তু তিনটা আইটেম গিফট। তো এখন এটা প্রাইস কত হবে ভাইয়া?
গিফট পাচ্ছে। এটা ভাই আমরা যদি নর্মালি আমরা ক্যালকুলেশনে কাউন্ট করি, তাহলে যদি একটা একটা করেও কাউন্ট করি, এখানে সাতাইশশো পঞ্চাশ টাকা চলে আসছে। যদি কেউ কেউ ভেঙে নেয়,
সাতাইশশো পঞ্চাশ টাকা যদি সিঙ্গেল সিঙ্গেল হয়
শুধু কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয়, এটা নেয়, এটা নেয়, এটা নেয়, সাতাইশশো পঞ্চাশ টাকা আসছে Single price.
সাতাইশশো। তো কম্বো অফারে তো প্রাইস ডিসকাউন্ট থাকতেই হবে।
কিন্তু অবশ্যই থাকবে। এটা আমরা নেক্সট আগের ভিডিওতে পঁচিশশো টাকা কম্বো ছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালে আজকে একটা দামাক অফারে দিব দুই হাজার দুইশো, দুইশো মানে পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম।
হুম, দুই হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন দেখেন। আচ্ছা ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা টোটাল ডিসকাউন্ট, দুই হাজার দুইশো টাকায় লাকি বুস্টার কম্বো দুই হাজার পঁচিশ সালে পনেরোটা আইটেম নিয়ে হ্যাভি ক্লার্ডে এই মদিনা কসমেটিক একমাত্র দিচ্ছে। সো যার
আচ্ছা, এই যে কম্বো অফারটা দেখলাম আমরা, কি কি কাজে হবে?
এটা এটা ওভারঅল হচ্ছে ভাইয়া, যারা আমাদের বাজারে যেসব ক্রিমগুলো আসছে ফুল ফুল বডি পায়েও দেওয়া যায়, যাদের অনেকে ফ্রিঙ্কেল, এখানে অনেক কালো দাগ, এই যে আঙ্গুলের রেস্টিংটা, অনেকে ঘাড়ে, আন্ডার আর্মসে, পায়ে, বিভিন্ন বাজারে বডি cream নিচ্ছে, কাজ হচ্ছে না, উপকার পাচ্ছে না, তাদের জন্য।
বডিতে, ফেসের জন্য, বডির জন্য, পায়েও দেওয়া যাবে চাইলে। হুম
আর এখানে আরেকটা কথা বলি, হাতে বানানো ক্রিমের কোনো সাইড এফেক্ট নেই, কোনো সাইড এফেক্ট নেই ইনশাআল্লাহ।
আচ্ছা,
সো এই বুস্টার পনেরোটা আইটেম আমাদের মদিনা কসমেটিকে পেয়ে যাবেন অনলি অন দুই হাজার দুইশো টাকা, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার চৌষট্টিটা জেলাতে নিতে পারবেন।
দুইশো টাকা। তো আমরা আচ্ছা
আর প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল থাকবে, আপনি আমাদের সব ভিজিট করেও নিতে পারবেন বা অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান যাবে। পনেরোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা যখন হবে দেখে তারপরে ডেলিভারি ম্যানকে আপনারা ক্যাশ পেমেন্ট করে দিবেন। ঢাকার বাইরে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এছাড়া আপনি আমাদের সবে ভিজিট করে নিতে পারবেন, রবিবার ব্যতীত যে কোনো সময় আমাদের দোকানে এসে দেখে বুঝে তারপরে নিতে পারবেন। এছাড়া এখানে আমাদের অনেক হোয়াইটেনিংয়ের cream আছে, মার্শা সিরাম আছে, most demanded and popular product. এছাড়া আপনার হোয়াইটেনিং cream আছে, বেবিদের সব আছে। এছাড়া আমাদের দোকানে আরও এছাড়া সিক্রেট কিছু মেয়েদের প্রোডাক্ট আছে, যেগুলো আপনারা সব ভিজিট করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।